আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে পিইএসপি অর্থাৎ উপবৃত্তি পোর্টালে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই পিইএসপি অর্থাৎ উপবৃত্তি পোর্টালে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইলে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে সার্চ বাটন আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন P E S P dot finance dot gov dot B D, এই অ্যাড্রেসটাতে আপনারা ক্লিক করবেন, বা এই অ্যাড্রেসটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করেও আমি এখন যে পেজে যাব সে পেজে যেতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসছে P E S P finance dot gov dot B D, আপনারা এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের মোবাইলে নেটওয়ার্ক থাকতে হবে। হ্যাঁ, তো এই পেজে আসার পরে দেখেন আমরা ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপসা এগুলি পাচ্ছি, নিচে কোনো অপশনে আমরা যেতে পারতেছি না, তাই না? তো এই জন্য আপনি কি করবেন, আপনার মোবাইলের যে থ্রি ডট বাটন আছে এখানে ক্লিক করবেন, করে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি ডেস্কটপ সাইট করে নিলাম। নেওয়ার পরে এখন দেখেন আমি একটু বড় করে দিই। এই যে দেখেন এখন কিন্তু কম্পিউটারের মতো সিস্টেম চলে আসছে, ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপসা এগুলি আসছে। তো যেহেতু আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড বদলাবেন, তাই আপনি ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে খুব ছোট দেখা যাচ্ছে, আমি একটু বড় করে দিই। হ্যাঁ, এই যে ইউজার নেম, এখানে আপনি যে বিদ্যালয়ে আছেন সে বিদ্যালয়ে কর্মরত প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। তো আমি মোবাইল নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এই যে ওটিপি পাঠান এখানে ক্লিক করব। আপনারা ঠিক এখানেই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে সময় আছে চার মিনিট, এই চার মিনিটের মধ্যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিবেন। তো আমি আমার মোবাইলে দেখতেছি, তো এই যে দেখেন উপরে চলে আসছে। আমি এখন এটা বসাবো এখানে। তো আমি এখানে ক্লিক করলাম, করে এখন ওটিপিটা লিখবো আমি। তো আমি ওটিপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি যাচাই করুন এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর দেখেন আমার কিন্তু রিসেটের অপশন চলে আসছে। তো আপনাদের যদি এরকম ওটিপি না আসে তাহলে আপনি আপনার উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করবেন বা ওনার মাধ্যমে আপনি রিসেট করে নেবেন। তো রিসেট করার জন্য দেখেন কিছু অপশন বলছে এখানে, এখানে এই নির্দেশনাগুলি মেনে দিবেন, আপনার পাসওয়ার্ড স্ট্রং হবে। যেমন পাসওয়ার্ড কমপক্ষে আট অর্থাৎ সর্বোচ্চ পনেরো অক্ষর বিশিষ্ট হতে হবে। হ্যাঁ, তারপরে দেখেন প্রথমে আপনি বড় হাতের অক্ষর দিবেন এ টু জেড থেকে ক্যাপিটাল লেটারে দিবেন, তারপরে স্মল লেটারে এ টু জেড থেকে দিবেন, তারপরে সংখ্যা দিবেন জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো সংখ্যা দিবেন, তারপরে বিশেষ অক্ষর ওই যে এগুলো এগুলি থেকে যে কোনোটা দিবেন, এবং এটাকে আপনাকে এই যে নতুন পাসওয়ার্ড এখানেও দিবেন, তারপর নিশ্চিত করুন পাসওয়ার্ড এখানেও দিবেন, অর্থাৎ দুইবার দিতে হবে। আর দেওয়ার আগে অবশ্যই পাসওয়ার্ডটি আপনি আপনার ডায়েরিতে লিখে রাখবেন, তা না হলে আমি অনেক শিক্ষকগণকে দেখেছি পাসওয়ার্ড ভুলে যায়। তো এই জন্য আমি আবারও বলছি যে পাসওয়ার্ডটা আপনারা আপনাদের ডায়েরি খাতায় লিখে রাখবেন। এই ফাঁকে একটু বলে রাখি, এই পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি দ্রুত আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, এখন আমরা এখানে নতুন পাসওয়ার্ড দিব। প্রথমে ক্যাপিটাল লেটার দিব, আমি আমার মতো করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিবেন। প্রথমে ক্যাপিটাল লেটার দিলাম, এখন আমি স্মল লেটার দিব, তারপরে আমি সংখ্যা দিব, তারপরে আমি বিশেষ ওয়ার্ড দিব, দিয়ে দিলাম। ঠিক একই পাসওয়ার্ডটা আমি কিন্তু এখানে লিখব। তো আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং দেখেন প্রত্যেকটা ঘর কিন্তু আমার গ্রিন কালার দেখাচ্ছে, তার মানে আমার পাসওয়ার্ডটি স্ট্রং হয়েছে। এখন আমি এই যে পরিবর্তন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি লগ ইন করতে চাই তো আমি লগ ইন করবো। এখানে দেখেন এই যে ইউজার নেম হিসাবে আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটা আমি এখানে দিব। পাসওয়ার্ড এখন যেটা নতুন ক্রিয়েট করছে আমি সেই পাসওয়ার্ডটা দিব, তো দিয়ে দিলাম। এখন এই যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি এখানে দিব, দিয়ে আমি লগ ইন করব। আমি এই যে লগ ইন এখানে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে ছয় ডিজিটের একটা ওটিপি আপনার মোবাইলে যাবে, সেই ওটিপিটা আপনি চার মিনিটের মধ্যে এখানে দিবেন। এই যে আমার চলে আসছে, এটা আমি এখানে দিব, দিয়ে আমি সাবমিট করব। তো আমি এটা দিলাম, দিয়ে এখন যাচাই করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমরা কিন্তু চলে আসছি আমাদের পিইএসপি পোর্টালে নতুন পাসওয়ার্ড রিসেট করে। তারপরে আপনি এই যে থ্রি লাইন বাটনে ক্লিক করে আপনি আপনাদের যে যে বিভাগে কাজ শুরু হয়েছে কাজ করতে থাকবেন। আমাদের বিভাগে কাজ শুরু হয়নি তাই এখানে এটা শো করছে না। হ্যাঁ, তো এই ফাঁকে একটু বলে রাখি, আপনাদের যে সকল বিভাগে উপবৃত্তির কাজ শুরু হয়েছে আপনারা প্রথমেই নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন, তারপরে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করবেন। আচ্ছা, হালনাগাদ করার পরে যদি আপনাদের পোর্টালে খুঁজে না পান চিন্তা করবেন না, এগুলি অবশ্যই উপজেলা শিক্ষা অফিসে চলে গেছে। তারপরে আপনি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে স্টুডেন্টগুলি ছিল তাদের তথ্য কিন্তু আপনার যাচাই করতে হবে। হ্যাঁ, তো এভাবে আপনি ধারাবাহিকভাবে কাজ করবেন, কোনো ঝামেলা হবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।